দায়িত্ব নেবেন, তারপর 7 মাস ধরে নিষ্ক্রিয় থেকে হঠাৎ ক্যামেরার সামনে এসে বলবেন একা পারবেন না। দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার দায়িত্ব শুধু সেনাবাহিনীর নয় উল্লেখ করে সেনাপ্রধান বলেছেন যে 2 লক্ষ পুলিশ আছে, বিজিবি আছে, র্যাব আছে, আনসার ভিডিপি আছে, আর তার আছে মাত্র 30,000 সৈন্য। কাজেই এই 30,000 সৈন্য দিয়ে তিনি এই বিরাট ভয়েড বা শূন্যতা কিভাবে পূরণ করবেন? কিন্তু সেনাপ্রধান, পুলিশ তো নাই। পুলিশের 650 থানার 450-র বেশি থানায় হামলা, লুট, আগুন দেওয়া হয়েছে 5ই আগস্টের পর, যখন আপনি ক্যামেরার সামনে দাঁড়িয়ে জাতির উদ্দেশ্যে বলেছিলেন আপনি আমাদের জানমালের দায়িত্ব নিয়েছেন। 2 লাখ পুলিশের কতজন এরপর এখন পর্যন্ত চাকরিতে ফিরে এসেছে সে কথাও কিন্তু আমরা জানি না। সেনাপ্রধান এখন খুব হয়রান হয়ে গেছেন। মঙ্গলবার পিলখানা হত্যা দিবসে নিহত সেনা সদস্যদের স্মরণে এক অনুষ্ঠানে বক্তৃতা করার সময় তিনি সে কথা একরকম স্পষ্ট করেই বললেন। অথচ 5ই আগস্ট সেনাপ্রধানের মনে হয়নি যে শুধু তার সেনাবাহিনী দিয়ে তিনি আমাদের জানমাল রক্ষা করতে পারবেন না। জাতিসংঘ প্রতিবেদন লিখছে, 5 তারিখেও সেনাবাহিনী যখন সারা দেশে নিষ্ক্রিয় এবং সকাল থেকেই বিক্ষোভকারীদের ঢুকতে দিচ্ছে ঢাকায়, সারা দেশের পুলিশ বিকাল পর্যন্ত জানতেই পারেনি যে সরকারের পতন হয়ে গেছে এবং তাদের আর জনতাকে প্রতিরোধ করতে হবে না। সেনাপ্রধানের 5ই আগস্ট মনে হয় নাই যে সারা দেশে সেনাবাহিনীর সক্রিয় উপস্থিতি দিয়ে এবং শেখ হাসিনার পতনের খবর দিয়ে সিভিলিয়ান বাহিনী পুলিশকে আনুষ্ঠানিকভাবে সারা দেশে জনতা প্রতিরোধের ডিউটি থেকে সাথে সাথে তুলে নেওয়া দরকার ছিল। সেনাপ্রধানের মনে হয় নাই যে অত্যন্ত প্রয়োজনীয় ছিল 5ই আগস্ট থেকে ক্ষোভ প্রকাশের নামে সারা দেশে 450-র বেশি থানা ভেঙে চুড়ে পুড়িয়ে পুলিশ মেরে ঝুলিয়ে রেখে পুলিশের লাশে আগুন দিয়ে একটা 2 লাখ সদস্যের বাহিনীর সকল কার্যকারিতা, তাদের সরঞ্জামাদি অস্ত্রশস্ত্র লুটপাট হয়ে যাওয়ার পর এবং মনোবল শেষ করে দেওয়ার পর দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করা যে তার একার কাজ নয়, বিশেষ করে যেই বাহিনী 3 তারিখ থেকেই জাতিসংঘে তাদের চাকরি রক্ষা করতে নিষ্ক্রিয় থাকার সিদ্ধান্ত নিয়েছে সে বাহিনী দিয়ে, তা বোধহয় সেনাপ্রধানের 5ই আগস্টেই বুঝবার কথা ছিল। সেনাবাহিনী কু করবে, তারপর কু শেষে সেনাপ্রধান এসে জানমালের দায়িত্ব নেবেন ক্যামেরার সামনে দাঁড়িয়ে মুখের কথায়, কিন্তু তিনি বা তার সৈন্যরা কোথাও কোনো অরাজকতা থামাতে সক্রিয় হবেন না 7 মাসের মধ্যে। সিভিলিয়ান মানুষ আর সিভিলিয়ান বাহিনী মারামারি, কাটাকাটি, হানাহানি করে মরবেন, আর সেনাপ্রধান 7 মাস পরে এক অনুষ্ঠানে এসে বলবেন যে পরে বলবেন না আমি আপনাদের সতর্ক করি নাই। আসল কথা, পরে আর আগে আবার কি? সেনাপ্রধান তো জাতিসংঘের চাকরি হারানোর ভয়ে কু যে করেছেন সেটাই এখনো মুখ ফুটে বলতে পারছেন না। জাতিসংঘ প্রতিবেদনে স্পষ্ট এসেছে যে জাতিসংঘ সতর্ক করবার পর যে সেনাবাহিনী যদি বিক্ষোভ দমনে গুলি চালায় তাহলে তাদেরকে হয়তো আর শান্তিরক্ষী মিশনে নেওয়া হবে না, এমন সতর্কবাণী আসবার কারণেই হয়তো সেনা সদর দফতরে 3 তারিখেই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে সেনাবাহিনী নিষ্ক্রিয় থাকবে। এখন সে সময়কার ছাত্র আন্দোলনের নানা জনের ফেসবুক পোস্টে পরিষ্কার যে 3 তারিখেই ছাত্র শিবির নেতা সাদিক কায়েম ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হওয়ার বিষয়টি চূড়ান্ত করেন। আর 3 তারিখেই শেখ হাসিনার পদত্যাগ, অর্থাৎ এক দফা এক দাবি ঘোষণা করা হয় শহীদ মিনার থেকে। অথচ জাতিসংঘ প্রতিবেদন বলছে 4 তারিখ গভীর রাত পর্যন্ত সেনাপ্রধান আবার গণভবনে শেখ হাসিনাকে বলে এসেছেন যে তিনি মার্চ টু ঢাকা কর্মসূচিতে বিক্ষোভকারীদের ঢল, ঢাকামুখী ঢল ঠেকাবেন ঢাকার এন্ট্রি পয়েন্টগুলোতে। অথচ 5 তারিখ সকাল থেকে উনার বাহিনী নিষ্ক্রিয় থাকে ঢাকার মুখগুলোতে, মানুষের ঢল ঢুকতে দেয় ঢাকায়। সেনাপ্রধান একদিকে ভারতীয় সেনাপ্রধানের সঙ্গে কথা বলে শেখ হাসিনাকে সেখানে পাঠানোর ব্যবস্থা করেন, অন্যদিকে রাজনৈতিক দলগুলোর সাথে বসেন ইন্টারিম গভর্নমেন্ট গঠন নিয়ে আলোচনায়। যে আলোচনায় দুপুর 3টার সময় জাতির উদ্দেশ্যে বক্তৃতা দেওয়ার আগেই তিনি সেনা সদর দফতরে জড়ো করে ফেলেছেন জামায়াতের আমির আসিফ নজরুল থেকে হেফাজতে ইসলামের মামুনুল হক কিংবা জোনায়েদ সাকিকে। ভাবার কোনো কারণ বোধহয় নেই যে শেখ হাসিনাকে হেলিকপ্টারে তুলে দেওয়ার পর তিনি এই বিভিন্নমুখী রাজনৈতিক নেতৃবৃন্দের সঙ্গে আর সুশীল সমাজের প্রতিনিধি হিসেবে ডক্টর আসিফ নজরুলের সঙ্গে যোগাযোগ শুরু করেছিলেন। তবে হানাহানি মারামারি সেনাপ্রধান বন্ধ করতে না পারলেও ডক্টর ইউনূসকে যে উনি এনে সরকারে বসার ব্যবস্থা করে দিয়েছেন 18 মাসের মধ্যে একটা নির্বাচন অনুষ্ঠান করবার জন্য, সে কথা কাল সেনাপ্রধান তার বক্তব্যে একরকম পরিষ্কার করেছেন। ইউনূস সরকারের যেহেতু কোনো সাংবিধানিক ভিত্তি নেই, আমি জানি না সে কারণেই কিনা, এবং তাই তার প্রধান উপদেষ্টা পদ বা সরকারের পদমর্যাদার ক্রম বা ওয়ারেন্ট অফ প্রেসিডেন্সে তার অবস্থান সেনাপ্রধানের অনেক ওপরে, এগুলো মানেন না বলেই কিনা জানি না, সেনাপ্রধান সরাসরি ডক্টর ইউনূসকে ডক্টর ইউনূস হিসেবেই তার নাম উল্লেখ করেন এবং বলেন, আমরা দেশে একটা ফ্রি, ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশনের জন্য ধাবিত হচ্ছি, তার আগে যেসব সংস্কার করা প্রয়োজন অবশ্যই সরকার এদিকে হেল্প করবে। সরকার তার মানে সেনাবাহিনীর নির্বাচন অনুষ্ঠানের প্রতিশ্রুতি রক্ষার জন্য সহায়তা করছে মাত্র। সেনাপ্রধান ভাবছেন নির্বাচন অনুষ্ঠানে তাদের হেল্প করাই ডক্টর ইউনূসের একমাত্র অ্যাসাইনমেন্ট। এ প্রসঙ্গে সেনাপ্রধান আরো বলেন, আমি যতবারই ডক্টর ইউনূসের সঙ্গে কথা বলেছি, he completely agrees with me.
ডক্টর ইউনূস সেনাপ্রধানের সঙ্গে সম্পূর্ণ একমত হয়েছেন যে there should be free, fair and inclusive election, মানে অবাধ, সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক ইলেকশন হওয়া উচিত। এখন এই অন্তর্ভুক্তিমূলক ইলেকশনে কি আওয়ামী লীগ অংশ নিতে পারবে, সেটা অবশ্য সেনাপ্রধান গতকাল পরিষ্কার করেননি। তিনি যা বলেছেন সেখানে যদি আবার ফিরে যাই, সেনাপ্রধান বলছেন and that election should be within December, সেই নির্বাচনটি হতে হবে ডিসেম্বরের মধ্যে, অথবা তার ভাষায় যেটা আমি প্রথমেই বলেছিলাম যে 18 মাসের মধ্যে একটা ইলেকশন। তার মানে ডক্টর ইউনূসকে সরকারে বসানোর আগেই তিনি বলে দিয়েছিলেন যে 18 মাসের মধ্যে নির্বাচন দিতে হবে, এবং সেনাপ্রধান বলছেন তার মনে হচ্ছে সরকার সেদিকেই ধাবিত হচ্ছে। হয়রান সেনাপ্রধান অবশ্য বলেন নাই যে হানাহানি, মারামারি, কাটাকাটি বন্ধ না করা গেলে, এই দায়িত্ব উনি বা কেউ না নিলে, মানে সেনাপ্রধান তো দুহাত তুলে বলেই দিয়েছেন যে তার পক্ষে এই হানাহানি, মারামারি, কাটাকাটি বন্ধ করা সম্ভব নয়, তাহলে নির্বাচনটা কি করে হবে? অন্যদিকে মবের লুটপাটের অধিকার রক্ষায় তার সেনাবাহিনী ডেভিল হান্ট পরিচালনা করতে থাকছে। কিভাবে দেশে নির্বাচনের প্রয়োজনীয় পরিবেশ তাহলে তৈরি হবে? আমরা যদি সেনাপ্রধান আমাদের 5ই আগস্ট উনার উপর যে ভরসা করতে বলেছিলেন তার দিকে তাকাই এবং তারপর গত 7 মাসের পরিস্থিতির দিকে তাকাই, তাহলে দেখব আগুন দেওয়া, লুটপাট করা, রামদা নিয়ে ঘোরা, গলা কেটে হত্যা, অস্ত্রের প্রদর্শন, এসবই বাংলাদেশে একটা স্বাভাবিকীকরণ করা হয়ে গেছে। আরো স্বাভাবিক হয়েছে পুলিশ পেটানো, পুলিশ মারা, আর মবের সামনে, দলের সামনে সেনাবাহিনীর নিষ্ক্রিয় থাকা এবং লেজ গুটিয়ে পালিয়ে আসা। সেনাবাহিনীর অপারেশন ডেভিল হান্ট যে মববাজি, অপরাধ এবং অরাজকতা দমনে করা হচ্ছে না, বরং সারা দেশে আওয়ামী লীগ আর তথাকথিত ফ্যাসিস্টের দোসর দমনে হচ্ছে, সেটাও তো পরিষ্কার। সেনাপ্রধান কাল একরকম অভিমান করেই যেন বলেছেন যে তিনি একটা কমন জিনিস দেখতে পাচ্ছেন, সেনাবাহিনী এবং সেনাপ্রধানের প্রতি বিদ্বেষ কারো কারো, এবং তিনি বলছেন তিনি আজ পর্যন্ত খুঁজে পান নাই যে ঠিক কি কারণে এই বিদ্বেষ। দেখেন, আপনি কু করবেন কিন্তু বলবেন না, আপনি দায়িত্ব নেবেন, তারপর 7 মাস ধরে নিষ্ক্রিয় থেকে হঠাৎ ক্যামেরার সামনে এসে বলবেন একা পারবেন না। আপনি বলবেন ডক্টর ইউনূসকে বলে দিয়েছেন 18 মাসের মধ্যে নির্বাচন, অথচ তারা নির্বাচনের কোনো তারিখ দেবেন না। দল গড়া, সংস্কার সংস্কার সহ নানা খেলা খেলতে থাকবেন, আর দেশে ভয়ের রাজত্ব, ত্রাসের রাজত্ব কায়েম হবে। তাহলে শান্তি রক্ষায় জাতিসংঘ জয়ী সেনাবাহিনী, সেনাপ্রধান কিংবা তাদের পছন্দের শান্তিতে নোবেল